আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে সবার পছন্দের একটা দুই হাজার একুশশো পোস্টের একটা সার্কুলার আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখে সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া এবং কীভাবে পেমেন্ট করবেন এবং সম্পূর্ণ আবেদনটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো চলে যাই। প্রথমে রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এটা হচ্ছে সদর দপ্তর, নিকুঞ্জ, খিলক্ষেত, ঢাকা। এখানে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ দেওয়া হবে। প্রথমে রয়েছে বিলিং সহকারী অন প্রবেশন, এটা হচ্ছে মহিলাদের জন্য সংরক্ষিত স্থায়ী পোস্ট, এটা হচ্ছে ছয়শো নব্বইটি। বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পরীক্ষায় পাঁচের মধ্যে তিন থাকতে হবে, মানে বি গ্রেড। প্রার্থীকে প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সম্পন্ন, কম্পিউটার দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপে মিনিটে দশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। তো এটা সুবিধা হচ্ছে পবিসের দু হাজার ছয়ের বেতন অনুযায়ী আঠারো হাজার তিনশো টাকা প্রথমে বেতন এবং অন্যান্য ভাতা সুযোগ সুবিধা প্রদান করা হবে। অন প্রবেশন মেয়াদ সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক দু হাজার ষোলো অনুযায়ী উনিশ হাজার দুইশো বিশ টাকা বেতনে নির্ধারিত হবে। তারপর রয়েছে যে মিটার রিডার কাম মেসেঞ্জার, এটা হচ্ছে চুক্তিভিত্তিক, আর উপরেরটা ছিল স্থায়ী। তো এটা পোস্ট হচ্ছে চোদ্দোশো ষাটটি। তো এটা বয়স হচ্ছে আঠারো থেকে পঁচিশ বছর পর্যন্ত। তো এখানে প্রার্থীকে ইন্টারমিডিয়েট পাস করতে হবে, প্রার্থীকে যোগ বিয়োগ গুণ বা করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর থাকতে হবে, সৎ হতে হবে, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী এবং ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং পবিসের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালনায় পারদর্শী এবং অবশ্যই নিজ বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্ত নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে দশ হাজার টাকা প্রদানের সক্ষমতা থাকতে হবে। বেতন কাঠামো হচ্ছে চোদ্দো হাজার সাতশো টাকা এবং অন্যান্য যে সকল ভাতা রয়েছে ষোলো পবিসের বেতন কাঠামো অনুযায়ী পাবেন। তো আপনারা অনলাইনে আবেদন শুরু হবে বিশ পাঁচ দু হাজার পঁচিশ। আবেদন ফি বাবদ একশো টাকা এবং দুই নং পদের জন্য পঞ্চাশ টাকা, মোট ছাপ্পান্ন টাকা। টেলিটক সিমের মাধ্যমে আপনারা আবেদন করবেন। তারপর হচ্ছে এখানে আরও আছে যে আপনাদের এমসিকিউ পরীক্ষা, প্রার্থীকে লিখিত এমসিকিউ ও রচনামূলক এক নং এবং কর্মী এক নং পদে উল্লিখিত কম্পিউটার ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে।
তো তিনশো বাই তিনশো ছবি, তিনশো বাই আশি স্বাক্ষর স্ক্যান করে আপলোড করবেন। আবেদন শুরু হবে সকাল দশটা বিশ পাঁচ এবং শেষ হবে দুই ছয় বিকেল পাঁচটা। তো এখানে আবেদনের জন্য আপনারা চলে যাবেন B R E B H R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট থেকে এবং প্যানেলে নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে খুবই সুন্দর একটা, এটা আসলে ভালো একটা সুযোগ রয়েছে। তো এখানে আরও যদি এ সম্পর্কে কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।